আপনি কি সেই পাবলিক যে কিছু টাকা জমাতে পারলেই সোজা ব্যাংকে দৌড় দেন আর ভাবেন, যাক বাবা, টাকাটা সেফ এবং ইন্টারেস্টও পাবো? যদি এমনটা ভাবেন, তবে আপনার জন্য একটা দুঃসংবাদ আছে বস। ব্যাংকে টাকা রাখা আর বালিশের নিচে টাকা রাখা এখন প্রায় একই কথা। কারণ ব্যাংক আপনাকে বছরের সুদ দেয় মাত্র 6 থেকে 10%, আর বাজ মরিচ থেকে শুরু করে সব জিনিসের দাম বাড়ে 14 থেকে 16%। মানে বছর শেষে আপনার টাকার ভ্যালু আসলে বাড়ল না, বরং উল্টো। সহজ কথায়, আপনি প্রতি বছর একটু একটু করে গরিব হচ্ছেন। তাই আজ আমি আপনাদের এমন পাঁচটি জাদুর বলবো যেগুলো আপনার পকেটকে সবসময় ভারী রাখবে। তো চলুন, গরিব থাকার দিন শেষ করি। প্রথমে আসি সেই জিনিসে যেটা দেখলে আপনার, আমার, সবার চোখ চকচক করে, সেটা হলো সোনা। রাজা বাদশাদের আমল থেকে এটা চলে আসছে। টাকার মান কমতে পারে, সরকার নোট বাতিল করতে পারে, কিন্তু সোনার দাম, ওটা রকেটের মতো শুধু ওপরেই ওঠে। তবে সাবধান, ইনভেস্টমেন্ট মানে কিন্তু গার্লফ্রেন্ড বা বউয়ের জন্য সোনার গয়না কেনা না। ওটাতে মেকিং চার্জই আপনার লাভ শেষ। ইনভেস্ট করতে হলে কিনুন গোল্ড বার, কয়েন অথবা ডিজিটাল গোল্ড। বিপদের দিনে এটাই আপনার আসল বন্ধু হবে। দ্বিতীয় সম্পদটি হলো রিয়েল এস্টেট বা জমি। দুনিয়ার জনসংখ্যা বাড়ছে, কিন্তু নতুন করে তো আর জমি বানানো হচ্ছে না। তাই ডিমান্ড বাড়ছে, কিন্তু সাপ্লাই ফিক্সড। আর ইকোনমিক্সের সাধারণ সূত্র হলো, এটার দাম বাড়বেই। এখন আপনি বলবেন, ভাই, আমার পকেটে তো মশা ঘুরঘুর করে, আমি কিনব জমি? আরে ভাই, টেনশন নিচ্ছেন কেন? এখনকার যুগে হাজার হাজার মানুষের সাথে মিলে মাত্র 5-10 হাজার টাকা দিয়েও বড় বড় বিল্ডিংয়ের মালিকানার শেয়ার কেনা যায়, যাকে বলে রিট বা REIT। মানে পুরো পিৎজা কিনতে না পারলে এক স্লাইস তো কিনতেই পারেন, তাই না? 3 নম্বর উপায়টি শুনলে অনেকে হার্ট অ্যাটাক করতে পারেন, সেটা হলো শেয়ার বাজার। লোকে বলে এটা নাকি জুয়া। হ্যাঁ, আপনি যদি না জেনে আলুর দরে শেয়ার কেনেন, তবে সেটা জুয়া। কিন্তু যদি দেশের সেরা কোম্পানিগুলোর পার্টনার হতে চান, তাহলে এটা সেরা উপায়। ওয়ারেন বাফেট দাদু বলেন, সব ডিম এক ঝুড়িতে রেখো না। তাই রিস্ক নিতে না চাইলে সোজা ইন্ডেক্স ফান্ডে টাকা লাগান। মানে দেশের সেরা 30টা কোম্পানি একসাথে কেনেন। ব্যাংক যেখানে আপনাকে বছরে 6 থেকে 10 টাকা দেয়, স্টক মার্কেট সেখানে লং টার্মে 15 থেকে 20 টাকা পর্যন্ত রিটার্ন দিতে পারে। 4 নম্বর সম্পদটি কোনো বাজার থেকে কেনা যায় না, এটা আপনার নিজের ভেতরে থাকে। সেটা হলো আপনার স্কিল বা দক্ষতা। দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে, শেয়ার বাজার ক্র্যাশ করতে পারে, কিন্তু আপনার সাঁতার জানা থাকলে আপনি ডুববেন না। ব্যাংকে টাকা জমানোর আগে নিজের মাথায় টাকা জমান। মানে নতুন কিছু শিখুন, ভিডিও এডিটিং শিখুন, কোডিং শিখুন বা মার্কেটিং শিখুন। মনে রাখবেন, দামি ফোন কিনলে পকেট খালি হয়, আর কাজ শিখলে পকেট ভরে। পঞ্চম এবং আমার সব ঘুরছি, কিন্তু ইউটিউব আমাকে টাকা দিচ্ছে, এটাকে বলে প্যাসিভ ইনকাম। আজই একটা ইউটিউব চ্যানেল খুলুন বা একটা ব্লগ লিখ বিজনেস শুরু করুন। শুরুতে কষ্ট হবে, কিন্তু একবার দাঁড়িয়ে গেলে বস, আপনাকে আর পায় কে? ঘুমের মধ্যেও টাকা আসবে। তো বন্ধুরা, সারা জীবন গাধার মতো খাটবেন নাকি টাকার পিঠে চড়ে বসবেন, সিদ্ধান্ত আপনার।
ব্যাংকে শুধু বিপদের দিনের টাকাটা রাখুন, বাকিটা কাজে লাগান। ভিডিওটা দেখে যদি মনে হয় মাথার বুদ্ধি একটু বেড়েছে, তাহলে লাইক দিতে ভুলবেন না। আর কমেন্টে জানান এই পাঁচটার মধ্যে কোন উপায়টি আপনার সবচেয়ে ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।